Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চাল কুমড়ো দিয়ে দুটো রেসিপি দেখাবো আর মিষ্টি কুমড়ার বড়া করব। তো চলুন দেখে নিন আজকে কি কি বানালাম লাঞ্চে। তো চাল কুমড়োটাকে কেটে নেওয়া হয়েছে, কেটে নিয়ে দুভাগ করে রেখেছি। তো যে দুরকমের রেসিপি বানাবো সেটার জন্য দু জায়গায় রেখেছি। আর এখানে এখন মুগ ডালকে হালকা করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো এইভাবে মুগ ডাল দিয়ে চাল কুমড়ার রেসিপি বানাবো আর চাল কুমড়া দিয়ে আরেকটা রেসিপি বানাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না প্লিজ। তো মুগ ডালটা কিছু সময় এভাবে ভেজে নেব, তারপর কুকারে দিয়ে মুগ ডালটাকে দুটো বা তিনটা হুইসেল দিয়ে বয়েল করে নেব। তো কড়াইতেও বয়েল করা যেত, কড়াইতে বয়েল করলে কিছুটা সময় বেশি লাগবে, তার জন্য আমি কুকারে বয়েল করেছি। তো এদিকে মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার মুগ ডালটাকে ধুয়ে আমি কুকারে দিয়ে দিচ্ছি। আর এদিকে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, তেজপাতা, শুকনা লঙ্কা, আর দিয়ে দিব পাঁচফোড়ন। তো এই কয়টা জিনিস দিয়ে একটা ফোড়ন দিলাম। ফোড়নটা দেওয়ার পর এখানে কিছুটা চাল কুমড়ো অ্যাড করে দিচ্ছি, যেটা কি আমি চাল কুমড়া দিয়ে ডাল বানাবো সেটার জন্য। তো চাল কুমড়োটাকে অ্যাড করলাম। চাল কুমড়োটার মধ্যে এবার একটু হলুদ আর নুন দিয়ে কিছু সময় ফ্রাই করব চাল কুমড়োটাকে। তো দেখুন এখন চাল কুমড়োটা দেওয়ার পর এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিব হলুদ। নুন হলুদ দিয়ে অনেকক্ষণ ফ্রাই করব, যতক্ষণ না চাল কুমড়োটা মজে যাবে তত সময় ফ্রাই করব। আর আরেক সাইডে আমি কুকারে ডালটা বসিয়ে দিয়েছি। তো চাল কুমড়া দিয়ে মুগ ডাল খুব ভালো লাগে খেতে, আর এই রেসিপিটা হলে আর কিছু লাগে না সাথে, এত টেস্টি হয়। তো সুন্দর করে আমি হলুদ নুন দিয়ে ভালো করে মেখে, মানে ভালো করে নাড়াচাড়া করে কভার করে দিয়েছি। আর এদিকে দেখলেন কুকারে ডালটা বয়েল হচ্ছে, ততক্ষণে চাল কুমড়োটা ভালো করে রেডি হয়ে যাবে আমার। তো দেখুন ডালটা বয়েল হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নিলাম। এদিকে চাল কুমড়োটা আরেকটু হবে, তারপর আমি ডালটা এটার মধ্যে দিয়ে দেব। তো চাল কুমড়োটাও ভেজে নিচ্ছি তত সময়। আর এই যে ডালটাকে আমি কুকার থেকে বের করে নিলাম, আর এই যে চাল কুমড়োটা এটুকু ফ্রাই করলাম। করার পর ডালটাকে অ্যাড করে দিলাম এটার মধ্যে। ডালটাকে অ্যাড করার পর ডালের মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো চিনি একটু মুগ ডালে দিলে ভালোই লাগে খেতে, তার জন্য দিলাম চিনি আর জিরে গুঁড়ো। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখলাম একটু বেশি ঘন, তো এইভাবে যদি রাখি তাহলে পরে দিয়ে আরও ঘন হয়ে যাবে, মানে খাওয়া অবধি আরও ঘন, একদম মানে ড্রাই ড্রাই হয়ে যাবে। তার জন্য আমি এখানে আরেকটু জল অ্যাড করব, গরম জল। তো এই যে গরম জল দিয়ে একটু পাতলা করলাম, যেহেতু এটা ডাল বানাচ্ছি তার জন্য, কিন্তু পরে এটা একটু ড্রাই হয়ে যায়, যখন থাকে ঠান্ডা হওয়ার পর এটা ড্রাই হয়ে যায়, তখন একটু তরকারির মতোই হয়ে যায়, কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখুন আমার এটা জাল হয়ে গেছে ডালটা। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিছু সময় রাখবো নাড়াচাড়া করে, তারপর নামিয়ে নেব।
তো আজকের প্রথম রেসিপিটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে like, comment, share তো করবেনই অবশ্যই। আর এখন দেখুন, ডালটাকে নামিয়ে নিলাম নেক্সট রেসিপির জন্য। এখন আমি কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম আর একটু সাদা তেল। দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে এই রেসিপিটা বানাবো। তো বানাচ্ছি যে চাল কুমড়ার বটি। তো চাল কুমড়ার বটি এভাবেই আমি বানাই, ভালো লাগে খেতে বেশ। তো কালো জিরা দিয়ে দিলাম ফোড়নে। কালো জিরা দেওয়ার পর যেটুকু চাল কুমড়ো রেখেছিলাম বটি বানানোর জন্য, সেটুকু এখানে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর এটার মধ্যে একইভাবে নুন হলুদ দিয়ে দেবো। আর এটা তো খুবই ইজি, আর কিছু লাগবে না। একটু কাঁচা লঙ্কা লাগবে, ব্যাস হয়ে গেল, আর কিছু লাগবে না। হ্যাঁ, একটু চিনি লাগবে, যেহেতু চাল কুমড়ো, তো একটু চিনি হলে বেশ ভালো লাগবে। তো এটার মধ্যে একটু লাস্টে চিনি অ্যাড করবো। সেই কয়েকটা উপকরণ দিয়ে এই বটিটা রেডি হয়ে যাবে আর খুব ভালো হবে। আর এন্ডিংয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো দেখুন, কালো জিরা ফোড়ন দিলাম, নুন আর হলুদ দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা সুন্দর করে ফ্রাই করব, কিছুটা সময় লাগবে এটা ফ্রাই করতে। তো আমি কাঁচা লঙ্কা কুচি করে এখানে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব একটু চিনি। তো হাতে সামান্য চিনি নিয়ে এখানে আমি দিয়ে দিলাম। তো দেখুন, বটিটা প্রায় রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এটাও নামিয়ে নেব। তো এখন বটিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এটার মধ্যে ফাইনালি অ্যাড করে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি অ্যাড করার পর আমাদের এই রেসিপিটাও ডান। তো দুটো রেসিপি প্রায় একই জিনিস লেগেছে। ওটাতে ছিল পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা, আর এটাতে কালো জিরা ফোড়ন দিয়ে করেছি। তো প্রায় একই জিনিস লেগেছে, কিছু কিছু যেরকম চিনি, ধনে পাতা কুচি, এগুলো একই সেমই দিয়েছি, ওটাতেও দিয়েছিলাম, এটাতেও দিয়েছি। তো ওটা হয়ে যাওয়ার পর বটিটা আমি নামিয়ে রেখে দিলাম। নামিয়ে রেখে দিয়ে এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, যেহেতু মিষ্টি কুমড়ার বড়া করব। আর এখানে নিয়ে নিলাম বেসন। বেসনকে জলের মধ্যে গুলে নিলাম, গুলে নিয়ে একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা একটু ঝাল হবে তার জন্য। এদিকে তেলটা পুরো গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এক একটা মিষ্টি কুমড়োর টুকরো নিয়ে চ্যাপটে চ্যাপটা করে কাটা হয়েছিল, তারপর এভাবে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে তুলে নিলেই আমাদের Lunch Menu একদম রেডি, গরম গরম, খুবই মজার। তো দেখুন, এই যে এবার মিষ্টি কুমড়োর বড়াটাও রেডি হয়ে গেছে। তো আমার চাল কুমড়োর ডাল, চাল কুমড়োর বটি আর মিষ্টি কুমড়ার বড়া, তিনটে রেসিপি বানালাম।
দুপুরের জন্য বানিয়েছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন প্লিজ। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওজের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Thanks for watching. আর সবাইকে আজকের জন্য টাটা, বাই বাই।